ভাইরা, আমরা বক্তব্য দিলে দীর্ঘক্ষণ বক্তব্য দিতে পারি, বক্তব্য দিয়ে কোনো লাভ হবে না। রহিম, আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে এই কলাতিয়া ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডের নির্বাচনী প্রচার ক্যাম্পের শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন কলাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, কলাতিয়ার কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই হাজী আলাউদ্দিন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন কলাতিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, যে পরিবার থেকে এই ঢাকা জেলার নেতৃত্ব দিয়েছেন, যে পরিবার থেকে এই ঢাকার এই বর্তমান ঢাকা 2 আসনের যেমন কামরুল ভাই এমপি, এই পরিবার থেকে প্রয়াত বোরহানুদ্দিন আহমেদ গগন সাহেবও এই এমপি ছিলেন। আজকে এই নির্বাচনী প্রচারণা সভায় উপস্থিত আছেন কলাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার আহমেদ, কলাতিয়া ইউনিয়ন আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক দরবেশ, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শ্রী রঞ্জিত মল্লিক, কলাতিয়া ইউনিয়ন আওয়ামী যুবলীগের সংগ্রামী সভাপতি সুজন, শুকুর ভাইয়া, সজীব, রুবেল সহ এই অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইরা, আমরা বক্তব্য দিলে দীর্ঘক্ষণ বক্তব্য দিতে পারি, বক্তব্য দিয়ে কোনো লাভ হবে না। এখন বক্তব্য দিতে হবে কাপ্পিরিচ এবং তালামার্কার বক্তব্য। যতদিন এই আসন্ন উপজেলা নির্বাচনের আমাদের আজকে শপথ নিতে হবে, বিজয় অর্জন করা না পর্যন্ত হাজী আলতাফ হোসেন বিপ্লব ভাইয়ের কাপ্পিরিচ মার্কা মা বোনদেরকে বলতে হবে, ঘরে ঘরে যেতে হবে, পরিবর্তন করতে হবে, পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমরা যদি সঠিকভাবে মা বোনদেরকে বুঝাইতে পারি, বলতে পারি, ভোট ভিক্ষা চাইতে পারি। এবং দ্বিতীয় আরেকজন আছেন ইস্পাহানি কলেজের সাবেক ভিপি, ভিপি মনির, উনিও অত্যন্ত সজ্জন ব্যক্তি, ভালো ব্যক্তি, উনার মার্কা তালা মার্কা। আমাদের দুইটা মার্কা, দুইটা মার্কাতে জোর দিতে হবে। 1 নম্বর হাজী আলতাফ হোসেন বিপ্লব কাপ্রিস, দ্বিতীয়ত ভিপি মনির তালা মার্কা। আমরা আজকে থেকে শপথ নিয়ে আমরা ঘরে ঘরে যাব প্রচারে, কাপ্পিরিচ এবং তালা মার্কার বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।